টাকা নিতে পারতেছি না, আমি খুব কষ্টে আছি।
চিকিৎসার জন্য কত টাকা লাগবে আপনার?
আরো 60-70 হাজার টাকা খরচা হবে, আমার কাছে টাকা নাই। আমার পরে এখনো সুস্থ হচ্ছে, আমি গাড়ি চালাইতে পারতেছি না, ছেলে মেয়ে আমাদের খাইতে পারে না।
তাহলে আপনার সংসার এখন কিভাবে চলছে?
আমার ওয়াইফ খাই রয়েছে, কালকে মানুষের বাসা কাজ করতে আজকে গেছে।
আপনি আন্দোলনে কয় তারিখে গিয়েছিলেন এবং আপনার এই অবস্থা কয় তারিখে হয়েছিল, কবে,
এই অবস্থা হয়েছিল 18 তারিখে, জুলাই মাসের 18 তারিখ,
কিভাবে ঘটলো এই ঘটনা?
যখন ছাত্ররা মারা যায় রাস্তায় মারে, আওয়ামী লীগের মারে, তখন পরে আবু সাইদ মারা গেল। ঘরে আর থাকতে পারি নাই, আমার ওই বারবার তা করে তুমি যায় না, তুমি যায় না। আমি তাও গেছি জীবনের বাদ রেখে যে আমার ভাইরা মারা যাচ্ছে, আমি ঘরে কিভাবে থাকবো। যাওয়ার পরে দেখতেছি আমার সামনে তো অন্ত ভাই মারা গেল, আরো অনেকজন পরে গেল। আমি তাদেরকে ধরতে গেছি, এক ছাত্র ভাইকে ধরতে গেছি, সে পরে পড়ে রয়েছে। আমার ঠ্যাঙে পায়ের ছাত্রলীগ আওয়ামী লীগ গুলি করে, গুলি করার পরেও তিনটা গুলি খাইছি, গুলি খাওয়ার পরেও তাও আমারে মারছে। আমার আজকে পায়ে দুইটা রোগ নাই, আমি গাড়ি চালাতে পারতেছি না। আমি অনেক কষ্টে, আমার ফ্যামিলি আজকে বাচ্চা কাচ্চা না খায় গেছে, আমি আজকে চিকিৎসা নিতে পারতেছি না ভালো।
ঢাকা মেডিকেলে গিয়েছিলেন?
ঢাকা মেডিকেলে গিয়েছি, ওখানে চিকিৎসা ভালো না, ওরা কয় তুমি খালি গুলিটা বাইর করে চলে যাও। পরে 2 দিন পরে গুলিটা বাইর করে দিছিল। পরে বাসায় গেছি, বাসায় যায় আলবার আজকে ভর্তি।
আচ্ছা, ঢাকা মেডিকেলে যখন আপনি গেলেন, চিকিৎসকরা আপনার সঙ্গে কি ধরনের আচরণ করেছিল, ভালো না খারাপ?
আমার সাথে অনেক খারাপ আচরণ করেছিল, আমার গুলি বাইর করতেছিল। ডাক্তার দেখি আমার এক ভাই সহযোগিতা করছিল ওখানে, একটা আনসার ভাই। তখন সে সহযোগিতা করার পরও সে বেডে, ডাক্তারের বেডে ঘুমায়, আমার গুলি বাইর করতেছে না, বলে কালকে বাইর করবো,
টাল বাহানা করছিল,
কাল বাইর করতেছে। তোমাদেরকে আন্দোলনে কে যাইতে বলছিল?
এটা কে বলেছে?
এটা ডাক্তারে বলছে।
তো এখন আপনার এই অবস্থা, আপনার স্ত্রী মানুষের বাড়িতে কাজ করছে, আপনার যে সন্তানেরা আছে তাদের ভবিষ্যৎ কি? এর বিষয়।
তাদের ভবিষ্যৎ আজকে অন্ধকার হয়ে গেছে। আমি যে কি করবো কি বুঝতে পারছি।
আমি সাহায্য সহযোগিতা চাই এই সরকারের কাছে।
আচ্ছা, আপনার যে ব্যক্তিগত সম্পদ, টাকা পয়সা, হ্যাঁ,
আমার সম্পদ যা ছিল আমি একটা লোন পার করছি, লোন পার করে চিকিৎসা করলাম, বাড়িতে বাড়িতে টাকা আল্লাহের কাছে হাওলাত দিছি, আমার প্রায় 1.5 লাখ টাকা হাওলাত হয়ে গেছে। আমার কাছে আর টাকা নেই, বাসা ভাড়া দিতে পারছি না। এইখানে আসলাম, এক ভাইয়ের কাছে 100 টাকা নিয়ে এখানে আসলাম। আমি তো ড্রাইভার, আমি তো চিকিৎসা করতে পারতেছি না, গাড়ি চালাইতে পারতেছি না, আমি যে কি করব?
এখন রাষ্ট্রের কাছে আপনার দাবি কি?
রাষ্ট্রের কাছে দাবি, আমার একটা ভালো চাকরি বাকরি দেয়, তো খাইতে পারি, চলতে পারি। আমি এই পানি ঠিক মতো গাড়ি চালাইতে পারবো না।
সর্বশেষ এই কথাটা বলেন, আন্দোলনে যাওয়া কি আপনার ভুল ছিল?
আন্দোলনে যাওয়া আমার ভুল ছিল না। আমি তো জানি না যে আমি বাঁচবো কি মরবো, আমি তো এটা জানি না।
এই যে আপনি কথাটাই বলবেন, আপনি জাতির কাছে এই প্রশ্নটা রাখবেন যে আন্দোলনে যাওয়া কি আমাদের ভুল ছিল কিনা?
আন্দোলনে যাওয়ার ভুল ছিল কিনা জাতির কাছে বলবো। আজকে আমরা।